তুই আমার বাসায় যাবি, আমার বউ আমার বাসায় যাবি। তুই ডিভোর্স দিবি, ভালোভাবে দিবি। তুই আমার মুখ দিয়ে ডিভোর্স বের কথা বের করছিস, আমি তো ছাড়বো না। না, আমি ছাড়বো না।
না না আলম ভাই, এই মাল হাতছাড়া হরা যাইবে না। এই বউ হইছে বাম্পার ফলন। এই বউ লইয়ে যে ভিডিও ছাড়ছেন মিলিয়ন মিলিয়ন ভিউ হইছে, নাক নাক টাকা কামাই হরিয়া লাইছেন। এই বউ ছাড়া যাবে না, এই বউ আপনার ভাগ্য মুখ খুলিয়ে দিছে।
তো আলম তার bore figure, back side সবকিছু দেখাতে পছন্দ করে। এটা নিয়ে যখনই আমি কথা বলি তখনই সে আমার রাখবে না।
ওরে বুয়া, হে বিয়েই ধরছে ইয়ের ফ্যানে ব্যবসা হরবে দেখিয়া। ভিডিও হরবে, নাক নাক টাকা কামাইবে, কাপল ব্লগ করবে। এত আগেও হরছে, আপনারা দেখিয়া নাই, এ তো এই হরবে। এই তো হরবে যে আপনার সুন্দরী বউ হইলে ভিউ বেশি হইবে, ব্যবসা লাভজনক হইবে।
খালি মাল কামামু।
রিক্সা চালায় খান ভাই, তাও ভিডিও করে খেয়েন না, বউ ব্যবসা আপনারা করেন না।
না, এই বেডিরে বুঝাইবে কেডা? পৃথিবীর ভিতরে সবচেয়ে সহজ ব্যবসা হইছে বউ ব্যবসা, বিনে চালানে ব্যবসা। তেমন কিছু লাগবে না, একখান বউ লাগবে, আর যেমন তেমন একখান মোবাইল হইলেই হইবে, আইফোন লাগবে না। ভিডিও করবে, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যাবে, কোটি কোটি টাকা, খালি মাল কামাইবে মাল।
আমার জোরপূর্বক ভিডিও করায়, আমার কোনো ইচ্ছা নেই ভিডিও করার। ভিডিও করে টাকাও আমার দিচ্ছে না, কোনো কিছুই আমার দিচ্ছে
না। এটাও কিন্তু অন্যায় করছে, মানতেই হইবে। তুই ব্যবসারও সমানে এক লগে ব্যবসারও ভাগ দিবি না? হ্যাঁ, কম দাও বেশি দাও ভাগ তো দিবি। তুই যদি বউ ব্যবসা না করে একটা দোকান লইয়া হইতেও বইতি, মাস শেষে দোকানটা ভাড়া দেওয়া লাগবে না, যা দাও কিছু দেওয়া লাগবে। তো এটা তো বউ, এ তো অনেক দামি জিনিস, এর লই ভিডিও হলে বাইরে লই যাওয়া যায়, কোটি কোটি টাকা ইনকাম করা যায়। তো এর হক ঠগাইছো কা? আর টাকা না দিয়ে কেমনে পারলি? খালি আল্লাহর জোলা ভরবি।
এ খুব দারুণ লজ্জার ব্যাপার।
না কি কমু ভাই, এই আলমিয়া দুদিন পর পর একটা বিয়ে হরবে আর বউ ব্যবসা হরবে। এই মনে হয় 1 কোটির উপরে বিয়ে হরছে, খালি বিয়ে হরে বউ ব্যবসা হরে, বউ পাল্টায়, বউ পাল্টাইলে আবার ভিউ বাড়ে, যেটা ভিউ কমে গেছে বউ পাল্টাইয়ে হালাই, মানে এর একটা বিজনেস হইয়ে গেছে বউ ব্যবসা হরা। এই আলমিয়া আগে একটা চাকরি হরতে, চাকরি ছাড়ি আর বউ ব্যবসা হরে, দুদিন পর পর বউ পাল্টায় আর বউ লইয়া ব্যবসা হরে, এককালে লাভ আর লাভ, এই যে একসে লাভ। ওই সাংবাদিককে কইতে চাই, আপনারা একটা ভালো নিউজ করে দেন যে বউ ব্যবসা চাকরি ছেড়ে বউ ব্যবসা হরিয়া লাভজনক অবস্থানে আছে আলম। হ্যাঁ, দেখবেন সবাই ভিডিও হরবে, বউ ব্যবসা হবে। বউ ব্যবসা হরিয়া যে কোটি কোটি ডলার বাংলাদেশে ঢুকতে লাগছে, রেমিটেন্স ঢুকতে লাগছে, এই সবাইরে জানাই দেন বউ ব্যবসা বাইরে যেতে। মোরা প্রবাসীরা কয় টাকা পাঠাই, এরাই তো লাভজনক কাম ব্যবসা হরিয়া লাইছে, এরাই খালি টাকা কামাক, সবাই খালি বউ ব্যবসা করবে, মোরা প্রবাসীরা বই বই খালি দেখমু।